অসহায়, গরিব, দুস্থ, এতিমদের মাঝে ঈদ উপহার বিতরণ করে থাকি।
যে ঈদ উপহার গ্রহণ করে শত শত পরিবার ঈদের আনন্দ উদযাপন করবে, খুশি প্রকাশ করবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, মোহাম্মদ যুবসুন্নি রাজশাহীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, প্রতি বছর ঈদুল ফিতরে আমরা অসহায়, গরিব, দুস্থ, এতিমদের মাঝে ঈদ উপহার বিতরণ করে থাকি এবং এই ঈদ উপহার বিতরণের ধারাবাহিকতায় এবছরও আমরা প্রতি বছরের ন্যায় গরুর মাংস বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি ইনশাআল্লাহ। আপনারা সকলে জানেন যে আমরা বেছে বেছে অসহায়, দুস্থ, গরিব এবং এতিম, সেই সাথে সন্তানদের অবহেলার শিকার বৃদ্ধ বাবা মাদেরকে খুঁজে আমরা ঈদ উপহার তাদের হাতে পৌঁছে দেই। এই ঈদ উপহার বিতরণ কর্মসূচির অন্যতম শক্তি আপনারা। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানের মাধ্যমে আমাদের একটা তহবিল গঠিত হয়, সেই তহবিলের মাধ্যমে আমরা এই মহৎ উদ্যোগটা বাস্তবায়ন করতে সমর্থ হই ইনশাআল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, পবিত্র মাহে রমজান মাস চলমান এবং আমরা শেষ দশকে উপনীত হয়ে গেছি ইনশাআল্লাহ। এই শেষ দশকে আপনাদের যে সকল দান সদকাগুলো রয়েছে সেগুলো মোহাম্মদ যুবসুন্নির স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে এবং মোহাম্মদ যুবসুন্নির দায়িত্বশীলদের কাছে যদি আপনারা আপনাদের দান সদকাগুলো পৌঁছে দেন, সেক্ষেত্রে খুব সহজেই আমরা আমাদের তহবিলটাকে আরও শক্ত করতে পারি।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের দান সদকা টাকাগুলো পাঠাতে পারেন এবং আপনাদের এই দান সদকা টাকার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের এই মহতি প্রোগ্রামকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। যে ঈদ উপহার গ্রহণ করে শত শত পরিবার ঈদের আনন্দ উদযাপন করবে, খুশি প্রকাশ করবে এবং তাদের দোয়াগুলোতে আমরা সবাই সামিল থাকবো ইনশাল্লাহ।
আপনারা অবগত আছেন, আমরা অসহায়, গরিব, এতিম, সেই সাথে সন্তানদের অবহেলিত বৃদ্ধ বাবা মাদের ঘরে ঈদ উপহার পৌঁছে দেই, কিন্তু কোনো ফটো সেশন করি না, কারণ তাদের সম্মানার্থে। আমাদের বিভিন্ন এলাকায় টিম ভাগ করা রয়েছে, সে সকল স্বেচ্ছাসেবীদের হাতে আমরা অফিসিয়ালি একটা ফটো সেশন করে, অফিসিয়ালি একটা প্রোগ্রাম করে তাদের হাতে উপহারগুলো পৌঁছে দেই। তারা চাঁদ রাতের ভেতরেই প্রত্যেকটা অসহায় মানুষদের ঘরে আমাদের ঈদ উপহারগুলো পৌঁছে দেয়।
আসুন সকলে আমরা দানের হাত বাড়িয়ে দিই এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে নিই। Muhammodiya Zubo সুন্নির একটাই স্লোগান, পরহিতে হাসি মুখে নিজের জীবন বিলিয়ে দাও, প্রেমের বন্ধনে পরকে আপন করে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ربي شكرا، هديت قلبي شكرا.